হচ্ছে, বেখুশি হচ্ছে নামধারী টুপিওয়ালা মুফতি এবং ভণ্ড হুজুরেরা, ঠিক না বেঠিক? যাই হোক, সংক্ষিপ্ত আকারে ভাইয়ের সাথে কথা মিলিয়ে 10-12 মিনিট কথা বলবো। আমার পরে জামিয়া কাসিমিয়ার বিখ্যাত ছাত্র খায়রুল ইসলাম ভাই কথা বলবেন, তারপর আমাদের কাঙ্ক্ষিত বক্তা হাফেজ শায়েখ আলামিন ভাই কথা বলবেন ইনশাআল্লাহ। কাজেই এখনও যারা আসেন নাই, সংক্ষিপ্তভাবে আমরা কথা বলবো। আপনাদের জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ বরকতপূর্ণ খাবারের ব্যবস্থা রয়েছে। আম, ভয় পাইয়েন না, বরকতপূর্ণ খাবারের ব্যবস্থা রয়েছে। মাইকের আওয়াজ যারা শুনছেন তারা চলে আসেন ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে আলোচনার বিষয় ইসলাম, আলোচনার বিষয় ইসলাম। কথা বুঝবেন, কথা শুনবেন, বিবেক দিয়ে চিন্তা করবেন, দলিলের সাথে মিলাইবেন, যদি মিলে আমল করবেন, যদি না মিলে ছুঁড়ে ফেলে দিবেন। প্রত্যেকটা ইমামের কথা এটা। আলোচ্য বিষয় ইসলাম। পবিত্র কোরআন 3 নম্বর সূরা আলে ইমরান 19 নম্বর আয়াত, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে জীবন বিধান ইসলাম, আল্লাহর নিকটে জীবন বিধান ইসলাম। মিশকাত, মুসলিম শরীফ, মুয়াত্তা মালিক, মিশকাতের 177 নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا تمسكتم بهما كتاب الله وسنة رسوله। এক, ইসলামের উৎস দুইটা, এক পবিত্র কোরআন, দুই সহিহ হাদিস। ইজমা ইসলামের উৎস নয়, কিয়াস ইসলামের উৎস নয়, মাযহাব ইসলামের উৎস নয়, পীর ইসলামের উৎস নয়, জনপ্রিয়তা, জনপ্রিয় বক্তা হকের মাপকাঠি নয়, হকের মাপকাঠি কোরআন, হকের মাপকাঠি হাদিস। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? বক্তব্যের বিষয় ইসলাম। আমার পূর্বে ভাই, ছোট ভাই শাহিন বলেছেন সুন্নার গুরুত্ব। সম্মানিত হাজিরিন, মিশকাত খণ্ড 1, অধ্যায় 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আমার উম্মতকে পিছন দিক থেকে টেনে ধরে রাখি জাহান্নাম থেকে বাঁচার জন্যে। আমি আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে পিছন দিক থেকে টেনে ধরে রাখি, আর আমার উম্মত জাহান্নামে যাওয়ার জন্যে উৎক্ষেপ পাগল। আমার উম্মত জাহান্নামে যাওয়ার জন্য পাগল। বেদাতি আলেম যা বলে, জনপ্রিয় বক্তা যা বলে, ওই খতিব যা বলে, ওই মুফতি যা বলে, ওই পীর সাহেব যা বলে, উম্মত তাই মানে। কোরআনে আছে কি নাই, হাদিসে আছে কি নাই, তা যাচাই করার প্রয়োজন নাই। হুজুর বলছে তাই ঠিক।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পিছন দিক থেকে টেনে ধরি, টেনে। কাকে? উম্মতকে। আলোচ্য বিষয় ইসলাম। কোরআন বলছে, সূরা আলী ইমরান আয়াত 103, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেন নাই চরমোনাই যাও, জামাত ইসলামের সাথে যাও, আওয়ামী লীগের সাথে যাও, বিএনপির সাথে যাও, মাইজভান্ডারের সাথে যাও, ফুরফুরার সাথে যাও, সারসিনার সাথে যাও, আটরশির লগে যাও, এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন নবীর সাথে যাও, নবীর সাথে যাও। আর নবীকে দেখেছে, ঈমান এনেছে, ঈমানের উপর মৃত্যুবরণ করেছে, তাদেরকে বলা হয় সাহাবী, তাদের সাথে যাও। কোন দিকে যাও? কুনু বিনা ইলাল জান্নাহ, জান্নাতের দিকে। বলেন সুবহানাল্লাহ। কথা বোঝা গেছে কিনা? যদি সুন্নতের সাথে সম্পর্ক হয়, তাহলে নবীর সাথে সম্পর্ক হবে, নবীর সাথে সম্পর্ক হলে আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর সাথে সম্পর্ক হলে জান্নাতে যাওয়া যাবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? জনপ্রিয় বক্তার সাথে সম্পর্ক হলে বেদাতি আমল করতে হবে, বেদাতি আমল করলে কুল্লু বেদাতিন দলালাহ, প্রত্যেকটা বেদাতি আলেম পথভ্রষ্ট, প্রত্যেকটা পথভ্রষ্ট আমল গুমরাহ, প্রত্যেকটা গুমরাহির আমল জাহান্নাম। শুনেন, সহিহ মুসলিমের হাদিস, 999 জন মানুষ জাহান্নামে যাবে। এইখানে অল্প সংখ্যক লোক দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, দুর্বল হওয়ার কোনো কারণ নাই, মন ভাঙ্গার কোনো কারণ নাই। 1000 লোক একজন লোক জান্নাতি। এই হাদিস বলার পর একজন সাহাবী বললেন, আল্লাহর নবী আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার নাম জান্নাতের তালিকায় অন্তর্ভুক্ত করে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দোয়া করলেন। এই হাদিসটা মুসলিমে তিনবার বর্ণিত হয়েছে। তার পরের হাদিসে আরেকজন সাহাবী বললেন, আল্লাহর নবী আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার নাম জান্নাতের তালিকায় অন্তর্ভুক্ত করে। নবী বলছেন, আল্লাহ জান্নাতের দরজা বন্ধ করে দিয়েছে। তাহলে এখানে কি আমরা গীতা পাঠ করি, বাইবেল পাঠ করি, ত্রিপিটক পাঠ করি, কোনো নাটক সিনেমা করি? এক শ্রেণীর মানুষ সর্বদাই আমাদের সমালোচনা করে। মাহফিল করতে তাদের অনুমতি লাগবে, মাহফিল করতে তাদের পরামর্শ লাগবে। সম্মানিত হাজিরিন, বলছিলাম ইসলাম সুন্নতের সাথে সম্পর্ক হলে রাসূলের সাথে হবে, রাসূলের সাথে হলে আল্লাহর সাথে হবে, আল্লাহর সাথে হলে জান্নাতে যাবে। সহিহ মুসলিমের একটা হাদিস শুনেন, তিনি বলেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা ওয়া কাযযাবুনা ইয়াতুনাকুম মিনাল হাদিস বিমা লাম তাসমাউ ওয়া আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। কিয়ামতের আগে লম্বা দাড়িওয়ালা, লম্বা জুব্বাওয়ালা, লাল দাড়িওয়ালা, উঁচা উঁচা টুপিওয়ালা, অনেক জনপ্রিয় বক্তা, খানকায় অনেক ভক্ত আছে, অনেক তার কি বলে, তার অনুষ্ঠানে, তার উরসে অনেক গরু জমা হয়।
তোমরা তাদের পিছনে পিছনে ছুটো। এই কথা আল্লাহ রসুল বলেন নাই। রসুল বলছেন, ইয়াকুনু ফি আখির জামান, আখেরি জামানায় অনেক বক্তা বের হবে, দাজ্জালুন, তারা হবে প্রতারক, কাজ্জাবুন, তারা হবে মিথ্যুক, ইয়াতুনাকুম মিনাল হাদিস, তারা এমন অলৌকিক হাদিস বর্ণনা করবে, শুধু ফজিলতের হাদিস, শুধু ফজিলতের হাদিস জনপ্রিয় বক্তাদের হাতে। তাগুতের বিরুদ্ধে কথা বলে না, শিরিকের বিরুদ্ধে কথা বলে না, বেদাতের বিরুদ্ধে কথা বলে না। আমার শত শত বক্তব্য আছে শুধু ইউটিউবে, নামটা লিখে সার্চ দেন, চ্যাট জিপিটি সার্চ দেন, সামসুল ইসলাম কেমন মানুষ, তার বক্তব্য কেমন। চ্যাট জিপিটি, এআই আপনাকে পরামর্শ দিবে তিনি সহি আকীদার সালাফি মানহাজের স্পষ্টভাষী বক্তা। সে বলবে না যে মানহাজ গোপনকারী বক্তা, সে না আহলে হাদিস, না হানাফি, না আহলে হাদিস, না হানাফি। এমন বক্তার বক্তব্য শোনা জায়েজ নাই। আল্লাহর নবী বলছেন, বিমা লাম তাসমাউ ওয়া আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। কিয়ামতের আগে এমন বক্তা বের হবে রে ভাই, যেই বক্তার সুর থাকবে অনেক বেশি। 867 নম্বর হাদিস মুসলিম শরীফের, সুর দিয়ে, কণ্ঠস্বর দিয়ে বক্তব্য করা উত্তম নয়, কণ্ঠস্বর দিয়ে বক্তব্য উত্তম নয়, কণ্ঠস্বর দিয়ে বক্তব্য উত্তম নয়। 2636 নম্বর হাদিস তিরমিজির, আল্লাহর নবী মাঝে মাঝে এমনভাবে বয়ান করতেন, সাহাবায়ে কেরাম কাঁদতেন। দেখেন আব্দুল খালেক শরীয়তপুরী কিভাবে বক্তব্য দেয়, একটা উদাহরণ দেখাইলাম। আল্লাহ রসুল বলেন, তোমরা শেষ জামানায় কিয়ামতের আগে এমন বক্তার বক্তব্য শুনবে, এমন হাদিস শুনবে, যা বলে নাই তোমার বাবা, যা শুনে নাই তোমার বাপদাদারা। আনতুম ওয়ালা আবাউকুম, তোমরা, ওয়া আবাউকুম, তোমাদের বাপদাদারা, ওয়াইয়াকুম ওয়াইয়াহুম লা ইউদিল্লুনাকুম, তারা থাকবে পথভ্রষ্ট আলেম, গুমরা আলেম, জনপ্রিয় আলেম, তারা থাকবে খানকার পীর। এমন খতিব আছে, বেদাতি মানুষের কাছ থেকে পরামর্শ নিয়ে খুতবা দেয়। ধিক্কার জানাই এমন খতিবদের প্রতি। তারা কি জবাব দিবে আল্লাহর কাছে, যারা বেদাতি মানুষের কাছ থেকে পরামর্শ নিয়ে খুতবা দেয় সহি আকীদার মসজিদে? অসম্ভব। কথা যা সূর্য আলোকের মতো পরিষ্কার, দুপুর 12টার সময় সূর্য যেরকম, প্রত্যেকটা কথা এরকম পরিষ্কার। রেকর্ড হচ্ছে, কালকে নেটে চলে যাবে। 10টা ফোন আসে প্রতিদিন, মেসেজ আসে, দুই চারটা কম, দুইটা হুমকি, 10টা, ছয়টা, চারটা গালি, দুইটা পরামর্শ। পিছনে ফিরে তাকাবার কোনো সুযোগ নাই। আল্লাহর নবী যা যেভাবে বলেছেন তা সেভাবেই হবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কেউ খুশি হোক, কেউ বেজার হোক, কেউ খুশি হোক, কেউ বেজার হোক, সুন্নাহ সুন্নাহ, হাদিস হাদিস, পরিবর্তন করার কোনো সুযোগ নাই। খায়রুল ইসলাম ভাই, আপনি চলে আসেন, প্রধান বক্তা আপনিও চলে আসেন ইনশাআল্লাহ। আপনারা যারা আসেন নাই, প্রাণপ্রিয় গ্রামবাসী, আপনারা চলে আসেন। পর্যাপ্ত খাবারের ব্যবস্থা আছে, প্রত্যেক মাসের নাই, আমার প্রয়োজন নাই এখানে সারাদিন পরিশ্রম করে এই খিচুড়ির আয়োজন করার কোনো প্রয়োজন নাই।
যদি আপনারা উপস্থিত থাকেন তবেই প্রয়োজন, যদি আপনারা খুশি থাকেন তবেই প্রয়োজন। মসজিদ কমিটির দায়িত্বশীল।